মেয়েটা সকাল থেকে পাগলের মতো কুকুর বাচ্চাটাকে খুঁজে যাচ্ছে। ওর মাটা অন্য কোথায় একটা নিয়ে গিয়ে রেখেছে, কিন্তু কোথায় রেখেছে আমরা জানি না। আয় রে, না রুকসানা রাখেনি, আয়। বলছি না অনেকদিন ধরে ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ওর মা অন্য কোথায় রেখে দিয়ে চলে গেছে, ওর মাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। চল চলে।
বাড়ি যাব না।
এই ছুটির দিন, নদীতে কালকে স্পোর্টস ছিল বলে আজকের দিনটা ছুটি দিয়েছে, ওই জন্য ভাবলাম সকালবেলা ওকে একটু পড়তে বসাই। ও কুকুর বাচ্চা তো খুঁজে পেলো না, কুকুর বাচ্চাটাকে কোথায় নিয়ে চলে গেছে, বাচ্চা ওর মাই নিয়ে গেছে। এখন বললাম তুই বাংলাটা একটু পড়। ঠ ক, ঠটা এত বড় লিখলি কেন?
ঠক, আমি পারি না করতে। ঠক।
বৈঠক। এবার ওই দিয়ে আর কি হয় বল? আগে বেশ ঘন ঘন ওকে ওই ডিম টোস্ট করে করে দিতাম, বাট বেশ কিছুদিন হলো অনেক দিন মানে ডিম টোস্ট দেওয়া হয়নি। তো আজকে ভাবলাম একটু ডিম টোস্ট করে দিই। ডিমের সাথে অল্প একটু আটাও মিক্স করেছি, সাথে বেশ কিছু সবজি, মানে বেশি কিছু না, শুধু পেঁয়াজ, রসুন আর আদা। ডিম টোস্টটা করে নিয়ে সোজা ওপরে চলে গেলাম, আর ওপরে গিয়ে নদী পড়ছে আর আমি মুখে ওকে খাইয়ে দিচ্ছি। আসলে অনেকেই বলে নিজে খেতে দিন, নিজে খেতে দিন, নিজে খেতে দিলে না অর্ধেক জিনিস খায় না, এক নম্বর। দু নম্বর হচ্ছে এটা খেতেও মিনিমাম দেড় থেকে দু ঘন্টা টাইম লাগবে, তাও বারবার বলতে হবে খা রে খা রে খা রে। অ্যাকচুয়ালি যেসব বাচ্চাদের খাওয়ার ন্যাক থাকে না, তাদের সামনে নামিয়ে দিলে সুন্দর করে খেয়ে নেয়, কিন্তু আমার মেয়ের হচ্ছে বাইরের জিনিস খাবো, ঘরের জিনিসের প্রতি সেরকম ন্যাক নেই, মানে আমাকে খাইয়ে দিতে হবে তাহলে তাড়াতাড়ি খেয়ে নেবে। আমার মেন দুটো কাজ শেষ, একটা মেন কাজ বাকি আছে এখনো পর্যন্ত, নদীকে পড়ানো আর নদীকে খাওয়ানো কমপ্লিট। এরপরে এডিটিংটা একটুখানি বাকি আছে, ওটা বেশিক্ষণ টাইম লাগবে না, তার আগে আমি যোগাটা করে নিই, যোগা করে ব্রেকফাস্ট করবো, তারপরে এডিটিং করবো। ব্রেকফাস্টটা কেমন লাগলো?
অনেক দারুণ।
অনেক দারুণ লাগলো।
হুম,
অনেকদিন পরে খেয়েছিস না ওই জন্য।
এক বস্তা নৌকো
এই এক বস্তা নৌকো করেছে, সব একসাথে নালাতে ভাসে।
দিয়ে আরো একটা তিনটে বানিয়েছি।
ভালো কথা। আমি ভেবে ওপর থেকে নিচে নামলাম যে আজকে জলখাবারে মুড়ি খাবো, দিয়ে ম্যাগি করে নিয়ে আলু আলু ভাতে মারবো। হ্যাঁ, চ্যাট চ্যাট আলু হলে খাবো না। অনেকদিন ধরে ভাবছিলাম আমি মটরশুঁটি আর টমেটো দিয়ে ম্যাগিটা খাবো, ওটাই খাচ্ছি। খারাপ লাগছে না, চলবে, তবে মুড়িটা বেস্ট হতো। এই দেখুন মেয়েকে বলছি যে চুলটা একটু ছোট করে কেটে দিই, তার বক্তব্য শুনুন। কি বলছিস?
আমি সারাক্ষণ চুল বাঁধবো।
সারাক্ষণ চুল বাঁধবো বলবে তো, তুই যখন বলবো না না করে চলে যাবে। তুই ভীষণ মিথ্যেবাদী হয়েছিস, চল চুলটা ছোট করে কেটে দিই।
না না,
ও কিনা এখন থেকে নাকি ও এত দূর পর্যন্ত চুল রাখবে।
এত দূর পর্যন্ত নয়, এত দূর না।
চল চুলটা কেটে দিই, চল। তুই কি পাগল নাকি? এই বয়স থেকে কেউ চুল রাখে না, ঠান্ডা লেগে যাবে।
তুই তুমি এই অবধি কাটবে।
ওই অবধিই তো আছে, তাহলে ওই অবধি কি করে কাটবো?
না, আমি এই অবধি করতে পারছি।
সেদিন একটা ড্রেস দেখিয়েছিলাম, আপনারা বুঝতেই পারেনি ড্রেসটা, সেটা হচ্ছে এই ড্রেসটা। এই হচ্ছে একটা বডিকন ড্রেস নীলেন্থের। এই ড্রেসটা পরে এখন একটা শর্ট শুট করলাম, এরপরে ড্রেস চেঞ্জ করে যাবো বাইরে। আচ্ছা যাই হোক, আমি বাড়ি থেকে সোজা বেরিয়ে চলে এলাম দাদাভাইকে চা করে দিয়ে। দাদাভাই আর নদী যাচ্ছে এখানেই পার্কে একটু খেলবে, আর আমি আর রুকসানা এখন বেরোচ্ছি চিকেন আনতে। এবার চিকেন কি কারণে, ওই যে পেছনে মাটির উনুন রাখা আছে, ওই মাটির উনুনে আজকে চিকেনের ঝোল আর ভাত হবে। এই হচ্ছে মাটির উনুন, পাতা মাতা কি সব জড়ো করে রেখেছে এর মধ্যে। আচ্ছা, এটার মধ্যে বেসিক কিছু মশলা আছে, যার মধ্যে কিছু মশলা নিতে হবে, যেমন কাশ্মীরি রেড চিলি পাউডারটা অল্প একটু আছে, ওটা নেবো। কাশ্মীরি রেড চিলি পাউডার নেবো একটা, আর একটা হচ্ছে জিঞ্জার গার্লিক পেস্ট নেবো। বাকি সমস্ত কিছুই মোটামুটি আছে, হয়ে যাবে। ধনে পাউডার, জিরে পাউডারটা নেই, জিরে পাউডারটা নিতে হবে, ব্যাস তাহলেই কমপ্লিট। আর একটা চিকেন মশলা নিয়ে নেবো, চিকেন মশলা পাউডার। এর মধ্যে কি সব ডাল ফাল আছে, যাই হোক, ঠিক আছে। তো আমরা নেবো হচ্ছে ভালো একটা চাল, বাসমতি চাল, সেটা দিয়ে পোলাওই হোক বা ফ্রাইড রাইসই হোক বা নর্মাল ভাতই হোক, যা হোক একটা, যদি টাইম থাকে একটু ভালো কিছু করবো, নাহলে প্লেন ভাত করে নেবো। চাল একটু নেবো, চিকেন মশলা একটা নেবো, পেঁয়াজ আদা রসুনের পেস্ট একটা নেবো, এটা এটা খুব কম আছে, এটা তো হবে না। আদা রসুনের পেস্ট একটা নেবো, গোটা গরম মশলার প্যাকেট একটা নেবো। আর কি রইলো? আর কিছু না, এগুলোই থাক। তখন আমরা যে জিনিসটা নোটিস করিনি সেটা হচ্ছে, দেখ মানে তিনটে কোণ আছে উনুনের, এই দুটো কোণ একটু নিচের দিকে আর এইটা উঁচুর দিকে, মানে কড়াটা বসালে এই দিকে হেলে থাকবে পুরো। তো এটা আগে ফিক্স করতে হবে। আচ্ছা, এইখানটায় আমাদের রান্না হবে ডিসাইড করা হয়েছে একদম। আমি আমি বললাম পুকুরের ধারে বসে রান্না করবো।
ঠান্ডা লাগবে কিন্তু, ঠান্ডা লাগবে।
হ্যাঁ, লাগুক ঠান্ডা, তুই ভেতরে ঢুকে পড়াবি। এই যে উনুন নিয়ে আসা হচ্ছে এখন।
আমারে পড়াই লাগাই দিবে আর হ্যাঁ রান্না করবে।
হুম,
ওই পারে ঘুরবে না, এই পারে এরম থাকবে। হ্যাঁ এরম থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর চেয়ার দিয়ে বসতে হবে না।
ওই বাড়িতে সবার না তিনটা মোড়া আছে, একটা মোড়া।
এই যে কি সুন্দর টমেটো হয়ে রয়েছে, আমি ভাবলাম এখান থেকে টমেটো দেবো, কিন্তু একটা লাল হয়নি, সব কাঁচা কাঁচা টমেটো। এই যে, আর এই দেখুন, এই হচ্ছে ধনে পাতা, এখান থেকে থেকে তুলে দিয়ে দেবো মাংসের ঝোলে। চিকেন নেওয়া হয়ে গেছে, তাহলে সন্ধ্যে কিছু খাওয়ার জন্য কিছু স্ন্যাক্স স্ন্যাক্সও নিয়ে নিয়েছি। আচ্ছা, আমাদের মোটামুটি টুকটাক জিনিস নেওয়া হয়ে গেছে। এবারে যাচ্ছি আমরা চাল নিতে সামনে আমাদের পাড়ার দোকানে। আমাদের যা যা দরকার ছিল আমরা সব নিয়ে চলে এসেছি, রুকসানার হোমস্টেতে রেখে দিয়েছি। এরপর সন্ধ্যে টন্ধে দিয়ে সবাইকে খেতে টেতে দিয়ে তারপরে এসে জবরদস্ত করে রান্নাটা বসাবো। আজকে পুরো প্লেন, মানে প্লেন মাংসের ঝোল আর ভাত, ব্যাস। হুম, আচ্ছা, নদীকেও রেডি করে নিয়ে চলে যাচ্ছি। হোমস্টেতেও টিউশন পড়বে আর আমি রান্না করব। চলো চলো।
ওখানে ওখানে ম্যাটাটোর কি করছে?
রুকসানা হোমস্টে লাইট জ্বালিয়ে দিয়েছে। ও বাবা, ও উনুনের কাছে চলে গেছে, কিছু ব্যবস্থা ব্যবস্থা করছে বোধহয়। এই দাঁড়া আসতে, আমাদের উনুনের আগুন জ্বলে গেছে, কিন্তু ফার্স্টে এখানে কফি হবে।
ফার্স্ট টাইম কিন্তু, ফার্স্ট টাইম শীতে আমরা মাটির উনুন ধরি।
হ্যাঁ, এটা
মামা
কিন্তু ব্যাপারটা হচ্ছে এই আগুনটা যখন তখন ভট ভাট উঠে যাচ্ছে। আহা কি আরাম। এর মধ্যে ফার্স্টে কফি হবে, তারপরে চিকেন হবে, তারপরে লাস্টে ভাত হবে।
এটার মধ্যে আবার কফি হয়?
হ্যাঁ, সবকিছুর মধ্যেই কফি হতে পারে। প্রথমে দুধ ঢালা হলো, আমাদের এটাতে কফি দিয়ে উদ্বোধন হচ্ছে। কুসুম গরম জলে দুধ দিয়ে তারপর এখানে কফি হচ্ছে। ওদিকে আমি আসছিলাম এখানে, আহ সৌম্য পূজা আবার ফোন করলো, বললো যে কফি খেয়ে যাও। আমি বললাম তোমরা এসো এখানে, এখানে তোমরা কফি খেয়ে যাও। ওরে বাবারে কি ধোঁয়া রে, চোখ ফোখ জ্বলে যাচ্ছে।
ধোয়াতে তো চোখটা ভালো হয়। আর চুলা চুল্লা হয়ে গেল, চুল্লা ফুটছে।
ছোট হয়ে গেছে না, ওই জন্য ধোয়াটা বেরোচ্ছে, নাহলে ধোয়া।
এই মোটাটাকে
জাস্ট টেন গান। ডিগি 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 ডিগি। বস বস বস,
আমি দেবো।
আমরা হলে চুলাটা বানাতাম, এটাকে আরো এরকম করে দিয়ে এরকম করতাম, ছোট পাতিলে হবে বড় পাতিলে হবে, হ্যাঁ, আর ভিতর দিয়ে চওড়া থাকবে।
বড় পাত্র হবে। আপনারা বিশ্বাস করবেন না আজকে কি লেভেলের ঠান্ডা, মানে চিন্তার বাইরে। আমরা এখানে ঠান্ডায় কাঁপতে কাঁপতে রীতিমতো কফি বানাচ্ছি। তো প্রথমে আমার রুকসানার জন্যই বানাচ্ছিলাম, এখন সৌম্য পূজা আছে, সাথে দেবদীপ সুকন্যা অফিস থেকে ফিরে গেছে, ওদের জন্যও কফিটা বানাচ্ছি। আর এসব করতে করতে পড়ানোর প্ল্যানটাই ক্যান্সেল হয়ে গেছে। রুকসানা বললো কাল সকালে পড়িয়ে দেবো, আজকে ছেড়ে সবাই মিলে আসছি, একটু মজা টজা করি। আর ওদিকে নদীর সাথে আরেকজন যে পড়ে ঈশানিকা ওর মা, ওদেরকেও আমরা ঢুকিয়ে নিয়েছি এর মধ্যে। জল নেওয়া হয়ে গেছে, কফি আস্তে আস্তে হচ্ছে। কি কফি হবে জানি না, ভাতের ফ্যানও হতে পারে। আমাদের তো ঠিক ছিল না সবাই আসবে, ওরা ফোন করলো তাই বললাম তোমরা চলে এসো এখানে, মানে ওদের বাড়িতে কফি খেতে ডাকছিল, আমরা বললাম তোমরা এখানে এসে খেয়ে যাও। তো এই হচ্ছে ব্যাপার। এখন ভাতের ফ্যানের মতো পাতলা হয়ে গেছে জল দুধটা, এতজনের কফি হিসেবে আরেকটু দুধ লাগতো। একদিকে কফির জল ফুটছে, মানে কফির জল আর দুধ একসাথে ফুটছে, আর এদিকে আমি আর নদীর ডান্স লাগিয়েছি। আচ্ছা স্টেপটা দেখে বলুন তো কোন গানের ডান্স, কমেন্টে জানাবেন অবশ্যই। আমার মেয়ে না পুরোপুরি একদম আমার মতো হয়েছে, মানে যেখানেই যায় সারাদিন নাচা নাচি মাতামাতি। এখানে মাংসটাই ম্যারিনেট করে নিচ্ছি, আজকে পুরো ম্যারিনেট করে একবারে চাপিয়ে দেবো, অন্য আর কিছু না, কারণ মজা করবো আজকে শুধু। এর মধ্যে হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল, আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এরপরে জিরে গুঁড়ো দেবো, এরপর দেবো চিকেন কারি মশলা। আচ্ছা ফোড়নে শুধু একটু তেজপাতা আর একটু ইয়ে দেবো, গোটা গরম মশলা। আচ্ছা এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো একবারে দিয়ে দিচ্ছি, সব একসাথে ম্যারিনেট করে বসাবো বললাম না। টমেটো দিয়ে দিচ্ছি এখানে বড় বড় করে টমেটো, আমি ছোটো করে কাটতে বলেছিলাম, যাই হোক ঠিক আছে চলবে, গলেই যাবে আলটিমেটলি। মেন কাজ হচ্ছে ভালো করে ম্যারিনেট করা, মানে এভাবে মাখানো, যত ভালো করে মাখানো যাবে তত মাংসের টেস্টটা ভালো আসবে। দেখুন নিজের বাড়িতে যেভাবে পরিমাণ মতো পেঁয়াজ আদা রসুন নিজে ডিসাইড করে দিই, তো সেভাবে তো এখানে হয় না। আমি বলেছিলাম ওকে দু তিনটে পেঁয়াজ কুচিয়ে রাখতে, বাট এই পেঁয়াজে না হতো না, একটু বেশি পেঁয়াজ লাগতো। তো সেই জন্যেই বললাম ঠিক আছে ফিস্টের চিকেন ওই যেরমভাবেই হোক না কেন খেয়ে নেওয়া যাবে, তো অল্প মশলার মধ্যেই মাখিয়ে চাখিয়ে বসিয়ে দিলাম।
ডাকলে তুমি
আচ্ছা,
তোমাদের এরকম এস্কিমোদের মতো অবস্থা কেন?
ও তো এস্কিমোই।
Eskimo because it's too cool, too hot.
আবার খুব না দেখ ভালো লাগছে না এখানে ফিলিংটা, বেশ অন্যরকম অন্যরকম।
তোর আইডিয়া, আমি বলছিলাম ওই জায়গাটা হলে ভালো। একটু সি বিচ ফিল করছে না কি?
আগুন সেঁকা হচ্ছে। আরে রাম, আরে রাম,
আরে হরে রাম, আরে হরে রাম গাম। দাঁড়া দাঁড়া, এই ফাইনাল হলো কি বাজেট
আমার কফিটা কই?
তোর কফিটা এখানে রাখছি, তোর জন্য রাখছি।
আর ওয়ান লাখ করেছে ক্লায়েন্ট?
না ওইখানে আছে, এটা ওরা দিয়ে আছে।
বাজেট কি দিয়েছে?
ঠান্ডা হয়ে গেছে। ঠিক আছে, ভালোই বানাতে পারি।
চালাক না, পয়সা তো ওর যাবে। তোর
কতক্ষণ জাল দিছে দেখছোস? আরে তোমাদের কথা চিন্তা করে জল বেশি দিয়ে ফেলছি।
মিষ্টি বেশি হয়েছে না? বৃষ্টিটা একটু বেশি হয়েছে,
এবার কারণ
আর জলটা কাপ মেপেও দেয়নি।
তোর কি মনে হয়, what is your recommend at the rate one nine nine four?
হিসাব করছি ওরা
কালকে আমাকে ফেসিয়াল কি হচ্ছে কি জানি কি হচ্ছে, হঠাৎ করে বললাম যে, ও বললো মাংস খেতে ইচ্ছে, বলছে চল আজকে মাটির উনুনটা উদ্বোধন করি।
হ্যাঁ, টোয়েন্টি টোয়েন্টি ফোর। এই এটা কি করে রং হয়?
আমি আর বললাম, ও বললো ও কফি খেতে ডাকলে আমি তোমরা এখানে এসে কফি খেয়ে যাও, দিয়ে সবাই এক এক করে চলে এলো।
এটাই তো আমি দিয়েছিলাম পাসওয়ার্ড। আচ্ছা দেখছি আমি, দাঁড়া। আমাদের রুকসানাদি একটু সুইট, একটু সুইটটা বেশি দিই।
ভেতরে যা, নদী আছে,
যা নদী আছে, যা যা ওখানে রাখো, ওখানে রাখো।
ওখানে রেখে দে, খাটে গিয়ে রেখে দে, যা ওখানে যা।
তো একটা প্ল্যান সিকিউর করলে
যারা ট্রাভেল এজেন্ট আছে ওদের সাথে আমার টাই আপ আছে।
এই নিচে নাম।
বলে মাংস হচ্ছে।
হ্যাঁ শুয়ে হোক। হ্যাঁ ছোট থেকে আবার কি অভ্যাস করাটাও দরকার।
এখানে আমরা এবার একটু মুড়ি ফিস্ট করব, মুড়ি ঢালছি। এটা আমি কিনে আনলাম ওই দোকানটা থেকে, মশলা মেশানো চাল ভাজা অ্যাকচুয়ালি। এর মধ্যে এই চানাচুরটা মেশাবো।
তারপরে গেলাম হচ্ছে আমরা এই কিছুদিন আগে আমরা বলছি তারাপীঠ দেখে আসলাম।
হ্যাঁ তোমার সঙ্গে গেছিল? হ্যাঁ চলো চলো, পূর্ণ লক্ষ্মী যায়।
বলেছি বাড়ি যাবো। শোনো না বলছি
পূর্ণলেখে কিন্তু ভালো লাগছিল না দোস্ত?
হ্যাঁ যাবো আমরা মেয়েরা মিলে, তাহলে যাই। তখন বলছে কি, তখন বলছে যে সেই তো বিকালে যাওয়ার আগে তুই বরঞ্চ একটা রাত কোথাও যা বন্ধু মেয়েরা মেয়েরা মিলে স্পেন্ড করে আয়।
আমি সেটাই বলছি,
পনেরো লোক
দেড় ঘন্টা চল্লিশ মিনিট, চল্লিশ।
আমার বাড়ি থেকেও তো
চল্লিশ মিনিটও লাগে না,
হ্যাঁ আমরা তো চল্লিশ মিনিটের নিচে
আমরা হামেশাই চলে যাই। আমাদের মানে বিকেলবেলা প্ল্যান হলো তো গাড়ি দিয়ে বেরিয়ে।
না, আমরা জাস্ট স্টে করছিলাম।
এখানে মাংস কষা চলছে, এখানে পূজার ডান্স চলছে সাথে, এখানে লঙ্কা খাচ্ছে আবার চাল ভাজার সাথে, চাল ভাজা। আর এইদিকে দিদি বসে আছেন আমাদের।
হ্যালো,
আর এই এই দুটো সব থেকে বদমাইশ, চিৎকার করে মাথা খেয়ে নিচ্ছে। প্যার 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 হুক্কা বার। এই তোর গাছে ধনে পাতা টবে একটু একটু ধনে পাতা আছে না, ওটা একটু একটু দিয়ে দেবো লাস্টে, ঠিক আছে?
সকাল থেকে দুপুর আমার ভেজেই চলে নুপুর। আমার নাচ, আন্টির সঙ্গে নাচ, আন্টির সঙ্গে নাচ।
এখানে আমাদের চিকেনটা প্রায় অলমোস্ট ফিনিশের পথে, ঝোলটা একটু ফুটে গেলেই আমরা নামিয়ে দেব। সেই জন্য রুকসানার সামনে ওর পোলট্রি ফার্মও আছে, আর তার সাথে ইয়েও আছে, কি বলে, সবজির ফার্ম। এই যে এটা হচ্ছে, এটা কিভাবে যাবো রে? বাট এখানে আমি লঙ্কা কোথাও খুঁজে পাচ্ছি না, এখানে সব টমেটো গাছ। কোন দিকে লঙ্কা হয়েছে?
কি বলি?
লঙ্কা কই? লঙ্কা গাছ?
আর ওই যে দেখ মাঝখানে।
এই দুটো ছোট লঙ্কা, এখানে ফার্ম থেকে তোলা পুরো একদম ফ্রেশ ধনে পাতার কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কিন্তু এগুলো কড়াতে ভীষণ কালি পড়ে রে মাটির উনুনে। চিকেন নেমে গেছে, এরপর ভাত বসে গেছে, কিন্তু প্রত্যেকটা প্যানের পেছন পুরো কালো হয়ে যাচ্ছে একদম। রসান এসে ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে আগুন পোহাচ্ছে। এখানে সবাই খেতে বসেছে।
ফেমিনিস্ট
এখানে চিকেনের ঝোল আর ভাত সার্ভ করা হচ্ছে, আর এখানে রুকসানার তৈরি হাঁসের মাংস। ও ভাত নিয়ে দাঁড়িয়ে আছে, হাঁসের মাংস দিয়ে খাবে তো?
কিছু নেই, নো মাংস, অনলি ভাত। কি হলো রে?
তুমি তোমার মাংস দিয়ে খাও। আর এখানে পূজা, কালকে যেহেতু দিল্লি যাচ্ছে পূজার সময়, সেই জন্য অল্প করে খাচ্ছে, বাড়িতে গিয়ে খাবে বলে। ও ধোয়া ওঠা হাঁসের, বাবা কি ধোয়া রে হাঁসের মাংস। দেবদীপ ট্রাই করছে।
এই ও লাউটা
দিও না, ঝোল দাও।
ও লাউটা মেদিনীপুর মেদিনীপুর আমি বললাম।
হ্যাঁ কি বল, কে বললো, কে বললো এটা? ছোটখাটোর মধ্যে একটা কি হয়ে গেল, এই বাবা লিপস্টিকটার কি অবস্থা। আমরা প্রথমে ভেবেছিলাম রুকসানা আর আমি, মানে ওই জন্যই এক কিলো মাংস নিয়ে এসেছিলাম। রুকসানা, আমি, পড়শিয়া, রসন আর নদী, সবাই মিলে হয় না, মানে বন্ধুদের মধ্যে এই এই আসছে ও আসছে করে মানে বেশ ভালো রকমভাবে কুলিয়ে গেছে, কোনো অসুবিধা হয়। সবাই মিলে থাকলে না ভীষণ মজা হয়। খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়াটা সবসময় তো খেতেই থাকি, বাট এই মজাটা সবাই মিলে একটু গল্প করা, মানে না ডান্স করা, সবাই মিলে একসাথে বসে বসে খাওয়া, এটা একটা আলাদা রকম মজা। কথাতেই বলে যদি হও সুজন তেঁতুল পাতায় নজন। আর সাথে রুকসানা হাঁসের মাংস ছিল, বেশ সুন্দরভাবে কুলিয়ে গেছে, কোনো অসুবিধা হয়নি। আর এখানে কালকের জন্য, কালকে শনিবার যেহেতু মুসুর ডাল ভিজিয়ে রেখে দিচ্ছি, দেখি একটু বড়া টড়া করবো। অনেক দিন বড়া করা হয়নি মুসুর ডালের।
আচ্ছা, আজকে চুলে তেল দিয়েছি অনেক দিন পর, এখন এগারোটা বাজতে চললো, আমার ভিডিও এডিটিং হয়নি। নদীকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এবার আরামসে বসে বসে এডিটিং করবো। আজকে ব্লগটা এখানে শেষ করছি, কালকে একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Good night.